55 55 55, খালি 55, আজকে 55 রেটে করে দিয়ে দেবো।
সব পার পিস ৫৫,০০০ করে।
হ্যাঁ, পার পিস 55।
গরু তো রাখছেন আজকে একবার সব হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গরু তো হচ্ছে একদম হাই কোয়ালিটি গরু আছে। কেউ যদি হলস্টাইন ফ্রিজিয়ান যদি অন্য কোনো জাত দেখাতে পারে আমি তাকে পুরস্কার করবো।
আচ্ছা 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 আচ্ছা, গরু কয়টা রাখছেন আজকে?
গরু আজকে 5টা রাখছি।
৫টা গরু রাখছেন।
হ্যাঁ, 5টা হাই কোয়ালিটির একটা বাচ্চা, 5টা হলস্টাইন ফ্রিজিয়ান রাখছি।
কি কি জাতের গরু রাখছেন আজকে? ৫টাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, 5টা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পূর্ব পাশে, খামার বাসা দুটো একসঙ্গে।
আচ্ছা, দর্শক এই লোকেশনে আসলে পাবে।
হ্যাঁ, এই লোক সংখ্যা আসলে আমার পাবে।
তো এখানে বেশি কথা বলবো না, দর্শকদের আমরা গরুগুলো একে একে দেখাই।
হ্যাঁ, গরুগুলো আগে দেখা গো দর্শকদের।
সিরিয়ালের শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টে, এটা কি জাতের গরু রাখছিলেন?
এটা একটা হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান, মানে এর উপরে আর জাতমান নাই, সর্বোচ্চ জাতের।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
হ্যাঁ, খুবই কোয়ালিটি জাত।
মাশাআল্লাহ, বয়সটা কেমন হবে এটা?
আমি এটা দুটো আছে, এই দুটার বয়স হবে 7 মাস প্লাস মাইনাস, 1 ও 2।
আচ্ছা, ১ ও ২, দুইটা কি জোড়ায় রাখছেন নাকি?
হ্যাঁ, দুটা জোড়ায় রাখছি আমি।
আচ্ছা আচ্ছা, প্রথমটাকে দেখাই, নিপিল চারটা দেখাই প্রথমটা।
হ্যাঁ, নিপুল চারটা দেখা, মাশাআল্লাহ নিপুল ছোট থাকতে নিপুল দেখো, দেখছো? চারটা নিপুল চার জায়গা, চার জায়গা, জায়গা কি দেখছো?
মাশাআল্লাহ, চারটা নিপিল তো চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, অনেক জায়গা দেখা যাচ্ছে।
অনেক জায়গা।
আচ্ছা, এই প্রথম যে ১ আর ২ জোড়ায় রাখছেন, প্রাইস কেমন রাখছেন এটা?
এ কোনো দর্শক বাজাতে নেয় তাহলে এই জোড়া রাখছে 1,10,000 টাকা।
১,১০,০০০ টাকা, ১ ও ২।
জি, 1 ও 2।
আর যদি সিঙ্গেলে নেয়?
আর যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে দামের ভিন্নতা থাকবে।
আচ্ছা, সিঙ্গেল নিলে এবারে দামের ভিন্নতা থাকবে।
হ্যাঁ, দামের ভিন্নতা থাকবে।
দর্শক স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই যে জোড়া ২ নাম্বার গরুটা আমরা দর্শকদের দেখাই, দুইটা তো একই মাপে সেম কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চাটা দেখাও। হ্যাঁ, দুটো একই মাপে, একই সেম, একই কালার।
আচ্ছা আচ্ছা, এটারও বয়স তো সেম হবে নাকি?
হ্যাঁ, এটার বয়স 7 মাস প্লাস মাইনাস আছে।
আচ্ছা আচ্ছা, নিপিল সেটটার কি অবস্থা আছে?
হ্যাঁ, নিপল চারটা দেখাও, মাশাআল্লাহ নিপল দেখছো?
মাশাআল্লাহ, তলাটা তো মাশাআল্লাহ অনেক ভালো তলা আসছে ৭ মাসের বাচ্চা হিসেবে।
হ্যাঁ, তো অনেক অনেক ভালো তলা, 7 মাসের বাচ্চা।
আচ্ছা, এই জোড়ার কত দাম বলেন?
এই 1,10,000 টাকা রাখছি।
১,১০,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল দুইটা গরুই।
এই সম্পূর্ণ সুস্থ জবর, খাওয়া দেখা, খাওয়া দেখা, কেড়ে ছিঁড়ে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন পরবর্তী ৩ নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চাটা
সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি গরু রাখছিলেন?
3 4 5 একই বয়স, 8 মাস প্লাস মাইনাস আছে। 3 4 5, এটা এই তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা।
এই তিনটা কি একটা লটে রাখছেন নাকি?
জি, হ্যাঁ, তিনটা লটে রাখছি।
তিনটা কি লটে রাখছেন? আচ্ছা, লটের দামটা কেমন রাখছেন?
এই লটের দাম হচ্ছে প্রতি পার পিস 65 করে।
পার পিস ৬৫,০০০ করে।
জি,
এই প্রথম বাচ্চাটা এটা ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চার হলস্টাইন ফ্রিজিয়ান একদম 1 নম্বর বাচ্চা, মানে এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা, এই বয়স কেমন হবে তিনটা বাচ্চার?
এর বয়স, এই তিনটার বয়সে 8 মাস প্লাস মাইনাস আছে।
৮ মাস প্লাস মাইনাস হবে।
জি, নিপল চারটা দর্শকদের দেখাও, বুঝছো?
আচ্ছা, নিপিল সেটটা দর্শকদের দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা নিপিল তো চার জায়গায় ছড়াচ্ছেন, অনেক জায়গা দেখা যাচ্ছে।
চারটা নিপল চার জায়গা আছে, জায়গা কি? হ্যাঁ, অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, এগুলা থেকে দুধের আশা কেমন করা যায়?
এটা দুধের প্রথম ল্যাকটেশনে দুধ দিবে সব 15 থেকে 18 লিটার।
আচ্ছা, ১৫ থেকে ১৮ লিটার দুধ আশা করা যায় প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম স্টেপে।
আচ্ছা আচ্ছা, এই যে সিরিয়ালের যে ৪ নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, 4 নম্বর, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স 8 মাস প্লাস মাইনাস আছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন হবে? ৮ মাস প্লাস মাইনাস। এটা নিপিলের কি অবস্থা আছে?
জি, নিপল চারটা দেখাও, চারটা নিপল চার জায়গায় আছে, সরানো সিটারের জায়গা কি দেখছো?
মাশাআল্লাহ, চারটা নিপিল তো চার জায়গায় আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
চার জায়গায় আছে, একবারে সম্পূর্ণ সুস্থ সবল।
আর এই যে সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি ৫ নাম্বার, এটা কি জাতের গরু রাখছিলেন?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এ গ্রেডের বাচ্চা।
এটা তো অনেক লম্বা চড়া একটা গরু দেখা যাচ্ছে, একটু বড় আছে, ৮ মাস প্লাস আছে এগুলো, ১৪ মাসে হিটে আসে এগুলো।
হ্যাঁ, এটা ওদের সাথে একটু বড় আছে, মানে বয়স একটু 8 মাস প্লাস আছে। জি, হ্যাঁ, 14 মাস 15 মাসে এটা আছে।
এটা নিপিল চারটা দর্শকদের দেখাই দেবো।
এটা নিপল চারটা দর্শকদের দেখাও, মাশাআল্লাহ নিপল দেখছো?
মাশাআল্লাহ, চারটা নিপিল তো চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, চার জায়গায় সরানো সিটে আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সবগুলো গোড়াই সুস্থ সবল হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ গরু মানে সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা
বাসায় যায় নিজে যায় বাসায় পৌঁছা দিব, যদি অসুস্থ দেখাতে পারে রিটার্ন ব্যাক।
আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক ভিডিও কলে বারবার দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবে।
হ্যাঁ, ভিডিও কলে বারবার আমার নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে বারবার দেখে শুনে নিবে।
আচ্ছা আচ্ছা
তারপরেও বাসায় যায় নিজে পৌঁছাতে আসবো, যদি কোনো অসুস্থ দেখাতে পারে তাহলে রিটার্ন ব্যাক।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে দর্শক অল্প টাকায় ভালো বাচ্চা খুঁজে, অল্প টাকায় ভালো বাচ্চা খুঁজাচ্ছে তা চুরি করা অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওই যে মানে যে টাকা বাচ্চা খুঁজে ওই টাকা কোনো গরু সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এই জন্য আমি দর্শকদের বলি আগে জাতমান বিবেচনা করবেন, কিনবেন, শুধু আমার থেকে না, যে কোনো জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বারবার ভিডিও কলে দেখবেন, জাতমান চিনে সেরে গরু ক্রয় করবেন, শুধু আমার থেকে না, যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা আচ্ছা, গরু যেখান থেকে নিক টাকা কিছু বেশি রাখলেও ভালো, মানে ভালো জাত
হ্যাঁ, ভালো ভালো জাতের কিনতে হবে,
মানে গরু যাচাই বাছাই করে কিনবে।
যাচাই বাছাই করে কিনতে হবে।
আচ্ছা, তো আজকে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।